Good morning everyone, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে হচ্ছে 14th মে। তো সকাল সকাল উঠে পড়েছি আর তৈরি হয়ে পড়েছি, আর হঠাৎই কোথাও যাচ্ছি। কাল রাত্রে হঠাৎ করে ঠিক হয়েছে আর আজকে সকালে বেরিয়ে পড়েছি। তো এত কম নোটিসে কোথাও গেছি বলে আমার মনে হয় না। তো যাই হোক, চলো, তোমরা তো দেখতেই পাবে কোথায় যাচ্ছি, কি করছি। আর আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করি। আশা করি তোমাদের খুব ইন্টারেস্টিং লাগবে আর ভালো লাগবে। তো চলো, দেখতে থাকো আর ব্লগটা স্টার্ট করি। তো স্বর্ণালী রেডি হয়ে গেছে, আর ও সবার আগে রেডি হয়েছে। হাই বল। আর আমিও রেডি হয়ে গেছি। আর এটা আজকে আমার আউটফিট।
তো এখন আমাদের ফার্স্ট স্টপেজ ঝন্টুদার চায়ের দোকান। এখান দিয়ে গেলে আমরা এর দোকানে চাই খাই। আর দেখো কি সুন্দর জবা ফুলের গাছে ভরে রয়েছে, প্রচুর জবা ফুল। তবে এখানে এসে একটা জিনিস খুব খারাপ লাগলো, আগের দিন রাত্রেই ঝন্টুদার দোকানে চুরি হয়ে গেছে সিলিন্ডার কিছু। তো যাই হোক, আমরা চা আর বিস্কুট খেতে শুরু করে দিয়েছি। আর এই দেখো পুরো জায়গাটা জুড়ে জবা ফুলের বাগান। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু দুর্দান্ত লাগছে, ফুল ফুটেও আছে প্রচুর। তো চলো এবার যাওয়া যাক।
এই নাও, ফুলকু, খাও।
তো এখন আমাদের সেকেন্ড স্টপেজ রাজ হোটেল। এখানে আমরা ব্রেকফাস্ট করব। আমি বাড়ি থেকে মূলত খাবার বানিয়েই আনি, কিন্তু বললাম যে শর্ট নোটিসে যেহেতু বেরিয়েছি, তাই আজকে আর সকালে ব্রেকফাস্ট তৈরি করে সময় নষ্ট করিনি, ভোর 5টাতেই বেরিয়ে পড়েছি।
যার খিদে পেয়েছে তাকে দেয়নি।
তো চলো, হাতে গড়া রুটি আর চানা মশলা দিয়েই ব্রেকফাস্টটা সেরে ফেলি।
তো এখন লঙ্কা খুঁজতে ব্যস্ত।
ভালো জল দাও তাহলে, কেনা ওই প্যাকেট জল দাও, একটা দাও।
ওই যে ছোট ছোট হয়েছে, ছোট ছোট কুমড়ো হয়েছে।
কি মাছ চাষ হয়?
এত পরিষ্কার।
ওই দেখ জল পড়ছে দেখ, পাম্প ডিপ টিউবওয়েল চালিয়ে রেখেছে। মাছ চাষ হয়, এটা ধর, আমি টাকা।
কি সুন্দর লাগছে, একদম পরিষ্কার জল। না না, এই যে এটা দেখছি।
তো রাস্তাটা তো বহুবার তোমরা আমার ব্লগে দেখেছো, তাই বেশি রাস্তার ভিডিও করে তোমাদের আর সময় নষ্ট করলাম না। তো চলো, সামনেই আসছে নাচিন্দা মন্দির, তো মায়ের দর্শন তো একটু করতেই হবে। তো একটু পরেই তোমাদেরকে আমি দেখাবো আমাদের নাচিন্দা মায়ের মন্দির। তো কদিন আগেই মন্দিরে পুজো হয়েছিল। আর এরই সঙ্গে আমিও আমার ড্রেস আপ চেঞ্জ করে নিয়েছি, কারণ গ্রামের বাড়ি যাচ্ছি। তো যদ্দেশের যদাচার, তো সেই রকমভাবেই ড্রেস আপ করে নিয়েছি, বাড়ি যাচ্ছি।
বাচ্চাদের ট্রিটমেন্ট করায়
তো চলো যাওয়া যাক। তো দেখতে দেখতেই আমরা নাচিন্দা মন্দিরের কাছে চলে এসেছি। আর যখনই যাই আমরা এখানে একটু নমস্কার তো অবশ্যই করে যাব। তো বিপিকে পুজোর ফুল দিয়েছে, তো সেটাই ও রাখছে।
কি হয়েছে?
আর এই দেখো মন্দির, খুব একটা ক্যামেরায় বোঝা যাবে না, কারণ এখন মন্দিরে পুজো হয়েছিল, তার বাঁশগুলো এখনও খোলা হয়নি। তো যাই হোক, চলো আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। আর কোনো হল্ট নেব না, আর কোনো বেশি রাস্তার ভিডিও তোমাদের দেখাবো না। বড় জোর আর আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব।
কি রে, যাবি না মন্দিরে? মন্দিরে যাবি না? কখন যাবি? এই বাস। তো ফাইনালি বাড়ি চলে এসেছি আর চেঞ্জ করে ফেলেছি, নতুন শাড়ি পরে ফেলেছি। এখন মন্দিরে যাব, পুজো হচ্ছে যেখানে, আর যার জন্য আসা, এখানে চন্দন মেলা হচ্ছে, চন্দন উৎসব, তো দেখতে যাব ঠাকুর। যে সেই খেতে বসে গেছে। এখন যাবি না? কখন যাবি? আচ্ছা, আমি এগোচ্ছি তাহলে।
তো আমি আর আমার সেজো যা যাচ্ছি পুজোর ওখানে, আর প্রচুর জোরে কীর্তনের আওয়াজ তোমরা অবশ্যই পাচ্ছ। কীর্তন চলছে, অষ্টপ্রহর নাম গান বসেছিল। আর দেখো ছোট ছোট দোকান বসেছে, ছোট ছোট দোকানদাররা এই 2-3টে দিনই ওরা এখানে দোকান দেয়, আর সবাই কিছু না কিছু কেনে, আর ওদেরও ব্যবসাটা একটু আধটু হয়। তো বেশ ভালোই লাগছিল।
আপনারা কোথা থেকে এসেছেন? আপনারা কোথা থেকে এসেছেন?
শ্যামনগর থেকে।
কেমন লাগছে আমাদের পুজো?
ভালো লাগছে।
আচ্ছা, সব বড় হয়ে গেছে ভাইয়ার ছেলে। আমার মেজো ছেলে ঘুরে বেড়াচ্ছে। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। দুষ্টু। বন্ধু, ওর নাম কি? এই, হাই। কখন?
তো দুদিন আগে চন্দন মেলা শুরু হয়েছিল, আমরা আসতে পারিনি। তখন এই জায়গাটাতেই এই নৌকা করে রাধা মাধবকে ঘোরানো হয়েছিল গোটা পুকুরটাতে, সুন্দর করে সাজিয়ে ওরা ঘুরিয়েছিল। তো তার ভিডিও অবশ্য আমার কাছে নেই আর আমি পাইও নি। তো যাই হোক, কোনো দিন যদি আবার আসি কোনো বছর, তো তখন তোমাদের দেখাবো।
বাবা অর্থাৎ আমার শ্বশুরমশাই এই পুজোর উদ্যোক্তাদের মধ্যে একজন ছিলেন। বাবা মারা যাওয়ার পর থেকে আমাদেরও মনটা এত খারাপ ছিল যে এই পুজোতে বড় একটা আসা হতো না। যতদিন বাবা বেঁচে ছিলেন ততদিন তো আমরা এসেছি প্রত্যেক বছর, কিন্তু বাবা চলে যাওয়ার পর মনটা কোথাও যেন একটা খুব খারাপ লাগার একটা ব্যাপার ছিল। তো এবছর সবাই মিলে এত ফোন করেছে আর এতবার আসার কথা বলেছে যে তাদের ডাকে সাড়া না দিয়ে পারলাম না। তো চলো, মাও এসে গেছে, আর আমার হরির লুটের বাতাসার পুজো ওখানে দেওয়া হয়ে গেছে। তো হয়ে গেলে পুজোটা আমরা হরির লুট দেবো, মেয়ের নামে ইচ্ছে আছে হরির লুট দেওয়ার। তো দেখো সবাই এখানে এক জায়গায় হচ্ছি, একত্রিত হচ্ছি। গোটা গ্রামের মানুষ, তাদের আত্মীয় স্বজন, পরিবারবর্গ সবাই এই পুজোতে আসে, খুব আনন্দ হয়, প্রচুর লোকের সমাগম হয়, প্রচুর লোক ভোগ প্রসাদ গ্রহণ করেন। তো চলো সেই ভোগ প্রসাদেরও কিছু ছবি তোমাদেরকে দেখাই। দেখো এখানে প্রসাদ, অন্নভোগের প্রসাদ তৈরির পর্ব চলছে। একটু পরেই ঠাকুরকে ভোগ দেওয়া হবে, তারপরে সবাই প্রসাদ গ্রহণ করবে। আমাদের কাছে এটা এক স্বর্গীয় আনন্দ। আর এই ভোগ প্রসাদ দর্শন করে তোমাদের জীবনেও ভালো হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সকলের মঙ্গল করুক ঈশ্বর, এটাই প্রার্থনা করি। তো চলো একটু পরেই তোমাদেরকে আমাদের দেবতাদের দর্শন করাই।
প্রত্যেককে আহ্বান জানাচ্ছি, আপনারা চলে আসুন।
তো এই হচ্ছে আমাদের সর্বকনিষ্ঠ সদস্য, আমাদের ছোট ছেলে, বাড়ির ছোট ছেলে। সে এখন আইসক্রিম খেতে ব্যস্ত, আর আমি ওর থেকে আইসক্রিম খাবো, দেবে না কিছুতেই, এত দুষ্টু। আর মা দাঁড়িয়ে হাসছে, দেখছে আর হাসছে। আমার ছোট দেওরও খুব হাসছে, আমি ওর ছেলের সঙ্গে ইয়ার্কি করছি। তো চলো, আনন্দ করেই কাটছে। আর বিপি ভিডিও করছে, নতুন হাতে, অপটু হাতে ভিডিও তো, তাই ক্যামেরাটা একটু ঘুরে গেছিল, আবার আমি সোজা করে দিতেই আবার ঠিকঠাক ভিডিও করছে। তো চলো, এক্ষুনি হরির লুট দেওয়া শুরু হবে, আর তোমরাও দেখতে পাবে। এটা সচরাচর শহরাঞ্চলে তোমরা দেখতে পাবে না, গ্রামে এখনও এই হরির লুটের প্রচলন আছে। তো যাই হোক, এই যে মেজো ছেলের কান মুলে দিল ওর কাকা। তো এইরকমই খুনসুটি করতে করতে, এই ছোটোখাটো মজা আনন্দ করতে করতে পুজোটা কিভাবে যে কেটে গেল সারা দিনটা টের পেলাম না। এই যে আমি চলে এসেছি, আর আমার বড় ভাসুর দৌড়াদৌড়ি করছে, সে খুবই ব্যস্ত এখন পুজো নিয়ে, কারণ এখন তার ওপরেও দায়িত্ব পড়ে গেছে। আর মেজো যা আমার, এই যে দেখো তোমরা।
সব ছবি উঠিয়ে লিটি। দারুণ ছবি এসছে। প্রচন্ড গরম, তাবি অতগুলো ফ্যান চলছে, হাওয়া भी আছে আজকে।
বাড়ি গেছে আমার মোবাইল ওর কাছে ঠিক আছে, মেজদিকে দিয়ে দেবো, এটা বলবো বাড়ি নিয়ে যেতে।
বোধ হয় না, আমার কাছে দিয়ে গেছে। মেজদি যাচ্ছে?
ও মেজদি, ও মেজদি বাড়ি যাচ্ছ? এটা আমার
উত্তম এখানে বসে আছে। আমি সবার ভিডিও করে দিয়েছি।
আমার মোবাইলটা দেবে।
হ্যাঁ,
আমার মোবাইলটা দেবে।
বাবা এখানে বসেছিল, ছবি তুলেছিলাম।
হ্যাঁ, ওটাই তো, তাকালে কিরকম লাগছে।
মনটা খারাপ হয়ে যায়।
এই দেখো মাতাজি আসছে। চোখে চশমা নেই না, কষ্ট হচ্ছে,
চশমাটা পরে আসতে হতো,
ভুলে গেছি। এই যে মা আসছে, মার ভিডিওটা করে রেখে দিয়েছি।
হ্যাঁ, আমাদের মা। মা বড় ছেলের সাথে কথা বলছে, মেজো ছেলে আসতে পারেনি, মার মন খারাপ।
গণেশকে চাকরি করে দিয়েছে আমাদের গণেশকে, এই ছেলেটা।
কে? চওড়াই ভিডিও, চওড়াই।
দুটি ভাই বসে আলোচনা করছে, ভাই এই গোলকের ধন নাম সংকীর্তন কেমন ফেরত করি? এই যে কথাগুলো বলছে কিভাবে? বিনাশী।
আমা আচ্ছা পরে বসবো, একটু পরে বসবো। তুমি যাও তো।
তো বন্ধুরা, আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে, সে এখনো ঘুম থেকে ওঠেনি। এই যে মনে হয় বোনের সাথে আসছে, কিন্তু আমি ওকে চিনি না। আমার হরিণ লুট দেওয়ার ভিডিও করার কথা ছিল ওর, করে দেওয়ার লোক পাইনি। বিপি কোনো রকমে কাপা কাপা হাতে করেছে। যাই হোক, আমি আর কাউকে চিনি না। এইসব মেয়েগুলো, বাচ্চাগুলো কোথা থেকে আসছে?
তুমি আপনি কাদের বাড়ি?
কাদের বাড়ির বাচ্চা? নমস্কার নেবো না, আমি চিনি না, যাও।
সবাই আমাদের খুব সুশৃঙ্খল ভাবে চলছে,
চিনি না, চিনি না, এই বাচ্চাদের চিনি না। হ্যাঁ, তো চলো দেখতে থাকো।
পরিবেশন করছে আমাদের ভলেন্টিয়াররা।
তুই মুখটা
বুঝবা, বুঝি দিবা। এই যে ঠাম্মি জুপো উঠে এসছে এখন ঘুম থেকে, ঘুমোচ্ছিল।
বসবি নাকি?
আর এই যে পড়তে গেছিল কাঁথিতে, পড়ে এলো।
বাবু ঠান্ডা জল খাবি? উগা থেকে নিয়ে এসছে, কিনলে জল
যে আছো নিচে 1 নম্বরে চলে আসবে।
ঝুপ খেয়েছিস? ওই দেখো ওরা কাকা ভাইজি দুজনে পাতা ছিঁড়ে সামনে এগিয়ে নিয়েছে।
এ
কিরম গালাগালি দেবে বলতো ওরা, ওরা বড় করে তুলে নিতে একসাথে।
পাতাগুলো অন্য উপত্যকায় বসবাস করছে এই দুটোতে প্রাণী। সরো একটু রিম্পা বাবা, এই দুই প্রাণী অন্য উপত্যকায় বসবাস করছে।
এই কটা করে পাতা
তো আমরা অন্নপ্রসাদ গ্রহণ করতে বসে গেছি। তো প্রথমেই অন্ন দিয়েছে, আর তারপরেই শাক চচ্চড়ি, এবার ডাল দিল।
খুব অল্প, ভীষণ অল্প, ব্যাস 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 ব্যাস। হ্যাঁ,
এই যে আমার ছোট দেওর খেতে দিচ্ছে সবাইকে।
আমাদের লাল বাদশা ডাল দিয়ে গেল।
আর এরপর পরপর দেখতে থাকো আর কি কি দেওয়া হচ্ছে।
তোর ছেলে খেয়ে দিয়ে পালিয়ে গেল, ওকে না হলে খাওয়া দাওয়া জম।
কাবলি ছোলা দিয়ে কুমড়ো দিয়ে ঘন্ট তৈরি হয়েছিল, যেটা খেতে খুব সুন্দর হয়েছিল।
না,
আর তার সাথে দিয়েছিল শুক্তো, সব রকম সবজি দিয়ে শুক্তো, সেটাও খেতে খুব টেস্টি হয়েছিল। আসলে প্রসাদ তো খেতে টেস্ট হবেই।
তুমি ভালোবাসো তাই।
তার সঙ্গে দই পটল, যেমনটা তোমরা দেখলে। আর এরপরে পায়েস, চাটনি।
তো এভাবেই আমরা অন্ন ভোগ প্রসাদ গ্রহণ করলাম। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। বিকেলবেলা কি করলাম, কোথায় গেলাম সেটা দেখতে গেলে আমার নেক্সট এপিসোডের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে, তো চ্যানেলে সেটা দেখো। টাটা, বাবাই।